দর্শক, এবার ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের খেলা শেষ করতেছেন সেনাপ্রধান, অপরদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এই ষড়যন্ত্রে জড়িত অভিযোগ করে দুই উপদেষ্টার পদত্যাগ দাবি করেন তারা। একই সাথে দাবি আদায় না হওয়া পর্যন্ত প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে থেকে না সরার ঘোষণাও দেন ইশরাক সমর্থকরা।
মধ্যরাতে
হঠাৎ করেই রাতে ঢাকা শহরে সেনাবাহিনীর ব্যাপক অভিযান লক্ষ্য করা গেল।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। সার্জিস হাসনাত, তারপর হচ্ছে আসিফ মাহমুদরা বিলাসবহুল কোটি টাকার গাড়িতে চড়েন, প্রতিদিন কথায় কথায় জুলাই অভ্যুত্থানের চেতনার বিষয়টা সামনে নিয়ে আসেন।
করিডোর ইস্যু, নির্বাচন ইস্যু, সংস্কার ইস্যু এবং আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ইস্যু নিয়ে সেনাপ্রধানের তিন মাস পরে কি পদক্ষেপ হয়।
হাইকোর্টের আদেশের পরও সংকট কিন্তু মিটল না। এখন দাবি ওই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে।
এখন আগামী নির্বাচনে যে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না, এটা নিয়ে একটা সংখ্যা দেখা দিয়েছে।
করিডোর ইস্যুতে সেনাবাহিনীর সঙ্গে সরকারের কোনো মতপার্থক্য আছে কিনা সাংবাদিকদের প্রশ্নের জবাবে কি বলছেন? বলছেন সেনাবাহিনীর সঙ্গে কোনো ধরনের কোনো মতপার্থক্য নেই, সেনাপ্রধানের সাথে বিস্তারিত আলোচনা হয়েছে, এ নিয়ে আমরা এক সমতল অবস্থান নিয়েছি।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের একটি অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূস উপদেষ্টা এবং সমন্বয়করা রাতারাতি কঠিন বিপদের মধ্যে পড়ে গেছে, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে কঠিন অ্যাকশনে যাচ্ছেন, অপরদিকে আওয়ামী লীগের কপাল রাতারাতি খুলে যাচ্ছে। দর্শক, বেশি কথা বাড়াতে চাই না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিও স্ক্রিনে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। গভীর রাত আপনার বাড়ির সামনে হঠাৎ করেই দশ পনেরোটা হুন্ডা, পঞ্চাশ একশো জন মানুষ এসে আপনার বাড়ির মধ্যে ফ্যাসিস্টের দোসর আছে এই নামে আখ্যা দিয়ে বাড়িতে ঢুকে লুটপাট, ডাকাতি, ধান্দাবাজি, এই ধরনের কর্মকাণ্ড বাংলাদেশে একটা কমন দৃশ্যে পরিণত হয়েছে। আর এই যে মবকারীরা, এরা কারা? দৈনিক কালবেলা সহ বেশ কয়েকটি গণমাধ্যমের রিপোর্টে বের হয়ে এসেছে যে হাতে গোনা নির্দিষ্ট এরিয়াতে চার থেকে পাঁচজন ব্যক্তি থাকেন যারা এই মবকে উস্কে দেন আর লুটপাটের ভাগটা তারা নিজেরাই নিয়ে নেন। আর এই মবকারীদের একজন গার্জিয়ান দিন শেষে খুঁজে পাওয়া গেছে, সে হচ্ছে এনসিপির হান্নান মাসুদ। কারণ তিনজন মবকারীকে যখন ধানমন্ডি থেকে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়, সেই মবকারীদেরকে মুচলেখা দিয়ে জামিনে বের করে নিয়ে এসেছেন হান্নান মাসুদ। এরপরে বিতর্কের মুখেও তিনি পড়েছেন, একটা ব্যাখ্যাও দিয়েছেন। তো এই যখন অবস্থা, যে কোনো মুহূর্তে আপনিও এই ঝামেলায় পড়তে পারেন। তবে আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন, এবং কি আমাদের পুলিশেরও ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে মবকে কন্ট্রোল করার জন্য। তার মানে আইন শৃঙ্খলা বাহিনীও এই মবের বিপরীতে তাদের অবস্থান প্রকাশ করেছে। বাকি ছিল সেনাবাহিনী। সেনাবাহিনী বলছে, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, আপনারা জানেন যে সেনা সদর দপ্তরে জুনিয়র অফিসারদের সাথে প্রায় এক দেড় ঘন্টার একটা বৈঠক করেছিলেন। সেখানে নানান প্রশ্ন ছিল। একটা প্রশ্ন ছিল মব ইস্যুটা বা সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতির যে অবনতি, এর মধ্যে প্রধান হচ্ছে একটা মব।
তো সেই মব ভায়োলেন্স, সাম্প্রতিক আইন শৃঙ্খলা পরিস্থিতি, জুলাই আগস্টে সংঘটিত হত্যাকাণ্ড, আরো বিভিন্ন ইস্যুতে গতকালকে আমাদের সেনাপ্রধান তিনি বক্তব্য দিয়েছেন। সেই বক্তব্যের এক পর্যায়ে তিনি বলছিলেন যে আপনার মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। খুবই স্পষ্ট বার্তা যে মব ভায়োলেন্সকারী যারা, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সামনে হান্নান মাসুদদের মতন যারা মবের পৃষ্ঠপোষক আছেন তাদেরকেও কিন্তু ছাড় দেওয়া হবে না, বোঝাই যাচ্ছে। এমনি তো হান্নান মাসুদ নানান কর্মকাণ্ডে তিনি বিতর্কিত হয়েছেন। আর বেশিরভাগ জায়গায় মবগুলোর যে দৃশ্যপট আমরা দেখি, তবে এই মবের বেশিরভাগ জায়গায় আমরা দুইটা দৃশ্যপট দেখেছি যে এগুলোর মধ্যে অনেক সময় সাধারণ মানুষ তারাও কিন্তু বাটে পড়ে যায়, যে কোনো একটা পরিস্থিতি তৈরি করে হয়রানি হেনস্থা করে, অসামাজিক কর্মকাণ্ড লিপ্ত আছেন বলে দাবি করে, তারপর হচ্ছে ফেসিস্টের দোসর আখ্যা দেয়। এগুলো আসলে কি বাংলাদেশকে কোনো পজিটিভ বার্তা দেয়? না। দেখেন, দেশে আইন শৃঙ্খলা বাহিনী আছে, যারা ইউনূস সরকারের প্রতি আস্থাশীল, বর্তমানে ইন্টারিমের প্রতি আস্থাশীল। আপনাদের মাথায় রাখতে হবে দেশে আইন আছে। আইনের বিপরীতে গিয়ে আদালতে একজন মানুষকে তোলা হচ্ছে, সে গ্রেপ্তার হয়েছে, আদালত তার সাজা দিবে, যদি নিরপরাধ হয় তাকে ছেড়ে দিবে। কিন্তু আমরা দেখেছি যে আদালত থেকে জামিন দেওয়া হয়েছে, গেটের মধ্যে আবার তার মবের শিকার, ডিমের শিকার একটা নির্দিষ্ট গোষ্ঠী বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম বেশে, কখনো উকিলের বেশে, কখনো লোকাল হিরোর বেশে, কখনো লোকাল মানে কি বলা হয় যে নেতার বেশে বিভিন্ন জায়গায় তারা এই কর্মকাণ্ডগুলো করছে। আর বেশিরভাগ জায়গায় এগুলো হচ্ছে রাতের আধারে। কেন? একটা বাড়িতে ঢুকা যাচ্ছে, যে ভিডিওর প্রথমে বললাম, পুরা এক ঘরে কে আছে বলে ভাই আপনার ঘরে ঢুকে আপনার তালা আলমিরা চাবি ভাঙা মুহূর্তের মধ্যে লুটপাট। মবের সংস্কৃতি এটা কখনোই কিন্তু পজিটিভ কালচার না। আর এর মাঝখানে আমরা অনেক সময় দেখি আমাদের আহ আলেমদেরকে, হুজুরদেরকেও আসলে বিতর্কিত করার জন্য ম্যাক্সিমাম সময় এখানে দাড়িওয়ালা অথবা টুপিওয়ালা অথবা পাঞ্জাবি পরিহিত মানুষের সংখ্যাটা বেশিরভাগ জায়গায় কিন্তু নিয়ে আসা হচ্ছে। আদৌ কি আমাদের আলেম সমাজ বা হুজুর মন মানসিকতা যারা আছেন তারা এগুলো করছেন না? এগুলো আলেমদেরকে বিতর্কিত করার জন্য বা ইসলামকে বিতর্কিত করার জন্য একটা গোষ্ঠী পরিকল্পিতভাবে এই কাজগুলো করছে।
বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেরকম উজ্জ্বল অধ্যায় আছে, তেমনি বিগত পনেরো বছরে সে অনেকটা বিতর্কিত হয়েছে। এখন আওয়ামী লীগ গত পনেরো বছরে অনেক উন্নয়ন করেছে সত্য, কিন্তু ব্যাপক দুর্নীতি এবং অন্যায়ের মধ্যে ছিলেন অনেকেই জড়িত এবং সেটাও সত্য। এখন আওয়ামী লীগ একটা বিপাকের মধ্যে পড়েছে। এখন সবচেয়ে বড় সমস্যা দেখা দিয়েছে যেটা, সেটা হলো নির্বাচন নিয়ে। এখন আগামী নির্বাচনে যে আওয়ামী লীগ অংশ নিতে পারবে কি পারবে না, এটা নিয়ে একটা সংখ্যা দেখা দিয়েছে। এখন আওয়ামী লীগকে বাদ দিবে যারা ভাবছেন, মানে এটা সম্ভব কিনা। এখন বিগত নির্বাচনগুলো যদি দেখেন, বিশেষ করে তত্ত্বাবধায়ক আমলে যে তিনটা নির্বাচন হয়েছে, এটাকে ধরা হয় ফেয়ার ইলেকশন। এবং সেই ফেয়ার ইলেকশনের যদি গড় আপনি দেখেন, তাতে দেখবেন আওয়ামী লীগ চার কোটির উপর ভোট পেয়েছে, একইভাবে বিএনপিও চার কোটির উপর ভোট পেয়েছে, সমানে সমান প্রায়। এখন যার চার কোটি থেকে পাঁচ কোটি ভোট, তাকে আপনি কোন যুক্তিতে কোন মাইনকার চিপায় ফেলে আটকে রাখবেন, কতদিন পারবেন? এখন সরকার বলছে যে নির্বাচন দিবে ডিসেম্বর থেকে জুন দুই হাজার ছাব্বিশের মধ্যে, কিন্তু ইতিমধ্যে আবার আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করেছে বিচার না হওয়া পর্যন্ত, এবং সেই ধারাবাহিকতায় নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে।
তো এটার অর্থ দ্বারা এটা কিন্তু স্থায়ীভাবে নিষিদ্ধ হয়নি, মানে অর্থাৎ সাময়িকভাবে। এখন সাময়িকভাবে কেন করা হলো? কারণ সরকার জানে যে পথ একদম বন্ধ করা যাবে না, কারণ আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করলে সেই নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না, না হবে দেশে না হবে বিদেশে। এবং এই নির্বাচন যদি সরকার জোর করে করেও ফেলে, সরকার প্রশ্নবিদ্ধ হবে, কলঙ্কিত হবে এবং আন্তর্জাতিক কমিউনিটি কখনোই সেটা মানবে না। এবং যে সরকার সেখানে আসবে নির্বাচন করে, তারাও কয়দিন টিকে থাকবে এটা নিয়েও প্রশ্ন উঠেছে। এখন আমার ধারণা আওয়ামী লীগকে সরকার শেষমেশ নির্বাচনে দিবে, দিতে বাধ্য। এখন প্রশ্ন উঠেছে কোন আওয়ামী লীগকে দিবে? রাঘব বোয়াল মার্কা মারা যারা আছেন তারা বাদ, এটা ধরে নিতে পারে, কারণ ইতিমধ্যে একটা বিচার কার্য হবে এবং তাদের অনেকেই দোষী সাব্যস্ত হবেন এবং হ্যাঁ অনেকেই পলাতক আছেন, যাদের উপর মামলা আছে, সবকিছু মিলিয়ে ধরতে পারেন যে টপ লেভেলের অনেকেই বাদ পড়বেন। এখন মিড লেভেলের যারা আছেন তারা হয়তো নেতৃত্বে আসবে। এখন এক্ষেত্রে সরকার ও রাজনৈতিক পক্ষগুলো নির্বাচনের আগে এমন পন্থা অবলম্বন করবে যাতে আওয়ামী লীগ ও তার সহযোগীরা সরকার গঠন করতে না পারে, কারণ এইটা হচ্ছে তাদের ভয়। কারণ আওয়ামী লীগের শক্তি এবং তার সহযোগীদের শক্তি সম্পর্কে তারা ওয়াকিবহাল। এক্ষেত্রে চোদ্দ দল, জাতীয় পার্টি আওয়ামী লীগের কাছ থেকে কিভাবে দূরে রাখা যায় এইসব শর্ত আরোপ করতে পারে সরকার, এবং কিংস পার্টি তৈরি হতে পারে আওয়ামী লীগকে দুর্বল করার জন্য। এবং আগামীকালও যদি নমিনেশন দেওয়া হয়, নির্বাচন হয়, আওয়ামী লীগ এবং তার সহযোগীরা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই বেশি। তার কারণ বিএনপি বিগত পনেরো বছরে তার সাংগঠনিক অবকাঠামো নাই, অনেকটা দুর্বল, কেউ মরে গেছে, কেউ জেলে, কেউ বুড়া হয়ে গেছে, লাঠি নিয়ে হাঁটে, এবং সেখানে নতুনদের কোনো মানে সংশ্লিষ্টতা গড়ে ওঠেনি। সুতরাং আওয়ামী লীগের পনেরো বছর আগের যে জোর ছিল এটা কিন্তু এখন নাই, এবং বিএনপি সরি যেটা বিএনপির যে জোর ছিল সেটা নাই। এখন বিএনপির যে ভোট ছিল এটা কিন্তু বাগ বাটোয়ারা হয়ে যাবে, কিন্তু আওয়ামী লীগের ভোট কিন্তু বাগ বাটোয়ারা হবে না, এটা ইন্ট্যাক্ট থাকবে। কারণ আমাদের দেশের রাজনীতি হচ্ছে আওয়ামী লীগ অ্যান্টি আওয়ামী লীগ রাজনীতি। এখন বিএনপি যে অ্যান্টি আওয়ামী লীগ ভোট, এগুলো তো যাবে জামাতে, এগুলো ইসলামী দলে, এগুলো যাবে নাগরিক পার্টি পার্টিতে। আপনি কি মনে করেন আওয়ামী লীগের লোকেরা নাগরিককে ভোট দিবে, আওয়ামী লীগের লোকেরা জামাতকে ভোট দিবে? দিবে না। সুতরাং তাদেরটা অনেকটা ইন্ট্যাক্ট থাকবে। এখন এক্ষেত্রে নতুন টুপ আসা শুরু হয়েছে অলরেডি আওয়ামী লীগকে কাত করার জন্য। আপনারা দেখছেন যে বিএনপি অলরেডি ঘোষণা দিচ্ছে যে আওয়ামী লীগের যারা মার্কা মারা না, যারা দোষী না, তারা বিএনপিতে যোগদান করতে পারবে। অর্থাৎ এই যে আওয়ামী লীগকে ভাঙার যে কৌশল বা যে ধরনের পদ্ধতি, এটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। এখন সবকিছু মিলিয়ে ফেয়ার ইলেকশন যদি হয়, আজকে হয়, আওয়ামী লীগ ক্ষমতায় যাওয়ার সম্ভাবনাই বেশি। তবে তবে ইলেকশন ইঞ্জিনিয়ারিং, আওয়ামী লীগকে নিঃস্ব করার বিভিন্ন কলাকৌশল আরোপিত হবে, এটাও কনফার্ম। তবে যত কলাকৌশলই প্রয়োগ করেন না কেন, আওয়ামী লীগ যদি কলা গাছ দিয়েও রাজনীতি ইলেকশন করে, প্রধান বিরোধী দল থাকবে, এটা চোখ বন্ধ করে বলতে পারবে যে কেউ।
তবে এটা হচ্ছে আওয়ামী লীগ নির্বাচনে থাকার হিসাব, আর না থাকলে কিন্তু অন্য হিসাব। এখন না থাকলে কি হবে, এই হিসাব কিন্তু আরো সহজ। মানে যারাই ক্ষমতায় যাবেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে তারা গ্যারান্টি দিয়ে দুই বছর টিকতে পারবেন না। এটার বিভিন্ন কারণ আছে। তার অন্যতম কারণ হচ্ছে আওয়ামী লীগ যতই অপরাধ করুক সে ব্যাপক উন্নয়ন করেছে দেশে। এই উন্নয়ন যে দলই আসুক তার পক্ষে করা অনেকটা কঠিন, অসম্ভব। তখন পাবলিক, আমাদের দেশের মানুষ কিন্তু অধৈর্যশীল মানুষ, তারা দুই বছর কি এক বছর যেতে না যেতে যখন দেখবে যে এরা পদ্মা সেতু একটা বানাইছে, এরা দুইটা বানাইতে পারে নাই, এরা মেট্রো রেল দিছে ঢাকায়, ঠিক আছে, এরা চিটাগাঙ্গে দিতে পারে নাই, তখন দেখবেন শুরু হয়ে গেছে আবার আন্দোলন।
হাইকোর্টের আদেশের পরও সংকট কিন্তু মিটল না। এখন দাবি ওই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। যারা মেয়র ইশরাককে শপথে বাধা দিয়েছে তাদের পদত্যাগ করতে হবে, সরকারকে নিরপেক্ষ থাকতে হবে। সরকারের নিরপেক্ষতার স্বার্থে ওই দুই উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। তাদের ক্ষমতায় থাকার কোনো রকম যোগ্যতা নেই বা ক্ষমতায় রাখার কোনো অবকাশ নেই। এখন আন্দোলনকারীদের উদ্দেশ্যে ইশরাক বলছেন যে ওই দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগ ছাড়া তারা রাজপথ ছাড়বেন না। বিজয় উল্লাস হয়েছে ব্যাপকভাবে, রাজধানীর বিভিন্ন প্রান্তে উল্লাস হচ্ছে, যার কেন্দ্রবিন্দু ওই যমুনা, কাকরাইল, নগর ভবন, শাহবাগ এইসব প্রান্তে। কিন্তু পাশাপাশি হলো যে ওই দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। উপদেষ্টা দুজন হলেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া, যিনি অফিস করেন নগর ভবনে, আর হচ্ছে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। তারা দুইজন কলকাঠি নেড়েছেন এমন একটি ধারণা বিএনপির এবং ইশরাক সমর্থকদের। এই জন্য এখন তারা দাবি করছেন যে পদত্যাগ করতে হবে ওই দুই ছাত্র উপদেষ্টাকে। দুপুর একটার দিকে ইশরাক হোসেন ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এই আহ্বান জানান। ওই স্ট্যাটাসে তিনি লিখেন, আন্দোলনকারী ভাইদের বলবো, এইসব মূলা দিয়ে গাধা বশ করা যায়, আমাদের না। দুই ছাত্র প্রতিনিধি উপদেষ্টার পদত্যাগের খবর না আসা পর্যন্ত চলছে লড়াই, চলবে। রাস্তা তো ছাড়বেন না, আরো বিস্তৃত করতে হবে। এর আগে দিন বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ না পড়ানোর নির্দেশনা চেয়ে দায়ের করা রিট খারিজ করে দেন হাইকোর্ট। দর্শক দেখেন কত লজ্জাস্কর ব্যাপার। নির্বাচনী ট্রাইব্যুনাল রায় দিয়েছে যে ইশরাকই বৈধ মেয়র, তারপর নির্বাচন কমিশন তার আলোকে গেজেট প্রকাশ করেছে। সেই গেজেটের নির্দেশনা না মেনে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ারা আইনগত মতামতের জন্য আইন মন্ত্রণালয় পাঠায়। আইন মন্ত্রণালয় তাৎক্ষণিক কোনো মতামত দেয় না, উল্টা হচ্ছে হাইকোর্টে হলো তারা রিট করে এটা এই আদেশের বিরুদ্ধে, এবং এই রিটটা যথারীতি আজকে খারিজ করে দিয়েছে। খারিজ করে দিয়ে বলেছে যে ওই মানে অর্থাৎ শপথ না পড়ানোর যে রিটটা সেটা খারিজ করেছে। তার মানে এখন শপথ নিতে হবে, শপথ নিলে তিনি মেয়র। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন দিকে মোড় নিয়েছে। এখন ইশরাকের শপথ হওয়াটা বড় কথা না, এবং ইশরাক এর আগে কিন্তু বলেছেন মেয়র ফেয়র কিছু না। এই ঘটনার মধ্য দিয়ে প্রকাশ হলো যে এই সরকার নিরপেক্ষ না, সেটাই প্রমাণিত হলো। এবং এখন এই সরকার নিরপেক্ষ এটা প্রমাণ করতে হবে।
অনতিবিলম্বে ওই দুই ছাত্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। আদালতের এই আদেশের ফলে মেয়র হিসেবে ইশরাক হোসেনের শপথ নিতে আর কোনো বাধা থাকলো না বলে জানিয়েছেন তার আইনজীবী মাহবুবউদ্দিন খোকন। বিচারপতি মোহাম্মদ আকরাম হোসেন চৌধুরী এবং বিচারপতি দেবাশিস রায় চৌধুরী সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এই আদেশ দেন। আদালতের রায়ের খবর পাওয়ার পরপরই রাজধানীর কাকরাইল মসজিদ মোড়ে অবস্থান কর্মসূচিতে থাকা সমর্থকরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেন। সেখানে অবস্থান কর্মসূচিতে থাকা সমর্থকরা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবিতে স্লোগান দিচ্ছেন। কাকরাইল মসজিদের সামনে ইশরাক হোসেনের হাজার হাজার সমর্থকরা যমুনার প্রবেশ মুখে ব্যারিকেডের সামনে অবস্থান করছেন। তারা স্লোগান দিচ্ছেন, দফা এক দাবি এক, আসিফের পদত্যাগ, যমুনা রে যমুনা আমরা কিন্তু যাব না, আসিফের পদত্যাগ ঢাকাবাসীর দাবি এক। কয়েকদিন ধরেই তার পদত্যাগ দাবি করছেন আন্দোলনকারীরা। এখন আসলে সরকার ফুল ফেজে তার বসা উচিত। এই যে একটা পরিস্থিতি গড়ালো, বিএনপির সাথে যে এই সংঘাত মুখর একটা পরিস্থিতি বা মুখোমুখি একটি অবস্থা, এটা কি সরকারের জন্য ভালো হলো? সরকার কি বিএনপি ছাড়া এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল, তাকে ছাড়া সরকার চালাতে পারবে? বিএনপি তো এখন আনুষ্ঠানিক আন্দোলন শুরু করেনি, তারপর আন্দোলন শুরু করলে প্রশাসন, পুলিশ তার ভূমিকা কি হবে? ওই সিটি কর্পোরেশনের মতনই হবে, দলে দলে সব যোগ দেবে আন্দোলনে, পুলিশ প্রশাসন কিন্তু সেই অবস্থানে নেবে।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ খুবই উত্তপ্ত। এরই মধ্যে আওয়ামী লীগকে নিয়ে এবং সমন্বয়ক উপদেষ্টা ডক্টর ইউনূসকে নিয়ে যেসব কর্মকাণ্ড চলতেছে দেশে, এইসব কর্মকাণ্ডের উপর এবার সেনাপ্রধান কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে কঠিন অ্যাকশন নিয়েছেন। যাই হোক দর্শক, আপনারা ইতিমধ্যেই ভিডিওর প্রতিবেদনে বিস্তারিত আলোচনা শুনে ফেলেছেন। দর্শক, এই সম্পর্কে আপনাদের মতামত কি? আপনাদের মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।